আমি বিভিন্ন হিন্দু ভাইদের কাছে আমাকে টেলিফোন করে, তালিকা প্রকাশ হওয়ার পরে তারা বলল যে ভাই, আমরা কি আবার সেই 2001 সালের মতো সেই আবার অত্যাচারিত হব? আমাদের মা বোনদের রেপ করা হয়েছে, আমাদের গরু ছাগল বাসি সব নিয়ে গেছে, আমরা জীবন বাঁচাতে রামশীল গিয়েছিলাম। আপনারা দীর্ঘ বহুদিন যাবৎ মামলা, হামলা, জুলুম, নির্যাতনের শিকার হয়েছেন। আওয়ামী লীগের পৈশাচিক নির্যাতনে আপনারা বাড়িঘর ছাড়া হয়েছেন, জেল জুলুম, আপনারা ছেলে মেয়ের কাছ থেকে বিচ্ছিন্ন ছিলেন। আপনারা কখনো আমাকে ছেড়ে যান নাই। আমি আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা জানেন, জিয়াউর রহমান সাহেব যখন স্বাধীনতা ঘোষণা করেন তখন আমি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্র ছিলাম। পরবর্তীতে আমি আজ থেকে প্রায় 40 বছর পূর্বে আমি বিএনপিতে জয়েন করেছি। বিএনপির আদর্শে দীক্ষিত হয়ে বিভিন্ন আন্দোলন সংগ্রামে গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার সাথে মিছিল করেছি, তার গাড়ির বহরে ছিলাম। উনি কখনোই আমাকে মাতৃ স্নেহ দিয়েছেন। উনি সবসময় বলতো ইঞ্জিনিয়ার, দেখা হলেই বলতো ইঞ্জিনিয়ার তুমি কেমন আছো। ওনার সেই আদর আমি এখনো ভুলতে পারি না। আমি এই দল করে দীর্ঘ 40 বছর যাবৎ, আপনারা জানেন আমি মামলা হামলা, আমার নামে মামলা হয়েছে, আমি জেল খেটেছি, আমার উপর অত্যাচার হয়েছে। আমি জানি না এই গৌরনদী আগৈলঝাড়ার কয়জন কেন্দ্রীয় নেতার আঙ্গুল ভেঙেছে পিটিয়ে, আমার একটা আঙ্গুল ভেঙে দিয়েছে। আমি সেই আঙ্গুলের যন্ত্রণা ডেইলি আমি এটার কষ্ট আমি পাই, তবু এটাকে আমি কিছু মনে করি না। আমি বিএনপির আদর্শে দীক্ষিত, বেগম খালেদা জিয়ার আদর্শে দীক্ষিত, তারেক রহমানের আদর্শে দীক্ষিত। আমি মনে করি আপনারা যারা এখানে আছেন সবাই খালেদা জিয়ার আদর্শে আপনারা দীক্ষিত। ভাইরা আমার, আমরা বিএনপি করি, আমরা বিএনপিতে আছি, আপনারা ঘাবড়াবেন না। একটা সম্ভাব্য তালিকা প্রকাশ পেয়েছে, এটা কোনো চূড়ান্ত তালিকা নয়। আপনারা জানেন নিশ্চয়ই আমরা এই তালিকা কিভাবে হয়েছে এটা আমরা জানি না বা আমরা জানতে চাইও না। আমি শুধু একটা কথা আপনাদের সামনে বলতে চাই। আমাদের বিভাগীয় সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমান কয়েকদিন আগে একটা বিবৃতি দিয়েছে, আপনারা দেখেছেন। সেই বিবৃতির সাথে, বিবৃতির যে উনি কথা বলেছে সে কথার সাথে আমি সম্পূর্ণ একমত। উনি বলেছেন যে লোক বিএনপির আদর্শে দীক্ষিত নয়, যে লোক বিএনপির আদর্শকে ধুলান্বিত করে 2-3 বার উনি স্বতন্ত্র ইলেকশন করেছিলেন, দুবার কাজী গোলাম মাহবুব সরু কাজীর বিরুদ্ধে উনি তালাচাবি মাত্রা ইলেকশন করেছিলেন, কয় ভোট পেয়েছেন আপনারা জানেন, 250 থেকে 300 ভোট পেয়েছিলেন। আর আপনারা জানেন আমার বিরুদ্ধে 2008 সালে উনি স্বতন্ত্র ইলেকশন করেছিলেন বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষের বিরুদ্ধে। আমি মনে করি এটা আমার বিরুদ্ধে নয়, ধানের শীষের বিরুদ্ধে উনি ইলেকশন করেছিলেন হরিণ মার্কায়, আর ভোট পেয়েছিল কত? 203 ভোট। এই হলো ওনার অবস্থা। আমার বিরুদ্ধে মামলা দিয়ে আমি 3 দিন ইলেকশন করেছি, আমার বাড়ির পাশের লোকের কাছে ভোট চেতে আমি যেতে পারি নাই। তারপর গৌরনদী আগৈলঝাড়া হিন্দু মুসলিম সবাই আমাকে ভালোবেসে, আমাকে ধানের শীষকে ভালোবেসে প্রায় 72,000 ভোট দিয়েছে, যা টোটাল কাস্টিং ভোটের 43%। হিন্দু ভাইয়েরা যদি আমাকে ভালোবেসে ভোট না দিত, এত ভোট তো বিএনপির গৌরনদী আগৈলঝাড়ায় নাই। ভাইয়ের আমার, আমি আরো কিছু কথা বলতে চাই। আমি বিভিন্ন হিন্দু ভাইদের কাছে আমাকে টেলিফোন করে এই আপনার তালিকা প্রকাশ হওয়ার পরে তারা বলল যে ভাই, আমরা কি আবার সেই 2001 সালের মতো সেই আবার অত্যাচারিত হব? আমাদের মা বোনদের রেপ করা হয়েছে, আমাদের গরু ছাগল বাসি সব নিয়ে গেছে, আমরা জীবন বাঁচাতে রামশীল গিয়েছিলাম, আবারও কি সেই জিনিস আমরা ভোগ করব? এটা কেমন কথা? সুতরাং আমি ও ব্যাপারে আর কিছু বলতে চাই না। আপনাদের কাছে আমি একটা আবেদন করব, আমরা ধানের শীষ করি, ধানের শীষ আমরা করে যাব। আমি মাঠে আপনাদের সাথে আছি এবং থাকবো।
পরে চূড়ান্ত তালিকা হোক, তারপরে আমরা আবার আপনাদের সাথে নিয়ে কথা বলবো। আর একটা জিনিস আমি আপনাদের কাছে বলতে চাই, আমার কাছে সম্ভাব্য প্রার্থী কোনো টেলিফোন বা তার পক্ষ থেকে কোনো টেলিফোন এখন পর্যন্ত আসে নাই। এবং আমি খোঁজ নিয়ে জানলাম, যারা গৌরনদী আগৈলঝাড়ার যারা নির্যাতিত দীর্ঘ 17 বছর যাবৎ যারা বিভিন্ন বিভিন্ন দলকে সুসংগঠিত করেছে আমার মাধ্যমে, আমার সহযোগিতায়, তাদের কের সাথেই ওনারা কোনো যোগাযোগ রাখেনি। সুতরাং উনি নিজস্ব ওনার সেই যেসব লোকজন আন্দোলনে ছিল না এবং আওয়ামী লীগের লোকজন নিয়ে আপনারাই বলছেন, বিভিন্ন অঞ্চল থেকে আমি শুনেছি উনি ইলেকশন কমিটি করছেন। আমি এটা বুঝি না, আপনারাও বুঝতে কি হচ্ছে আমি জানি না। সুতরাং উনি যেভাবে বলেছেন, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক সাহেব বিস্তৃতভাবে এটা বলেছেন, আমি ওনার কথার সাথে সম্পূর্ণ একমত। আমি আজকে আর বেশি কিছু বলবো না। আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবো, আমরা ধানের শীষের জন্য আছি, ধানের শীষের জন্য থাকবো। আপনারা ধানের শীষে আমার সাথে থাকবেন। শেষ পর্যন্ত আমরা দেখব চূড়ান্ত তালিকা প্রকাশ না হওয়ার পরে আমরা আবার সবাইকে নিয়ে আমরা বসবো, সিদ্ধান্ত নেব। গৌরনদী আগৈলঝাড়ার যারা এতদিন যাবৎ বিএনপির বিভিন্ন পোস্ট পজিশনে থেকে মামলা হামলায় শিকার হয়েছেন, জর্জরিত হয়েছেন, তাদের নিয়ে আমি বসবো। আর তার সাথে যারা আছে তারা কবে মাঠে কবে ছিল আমি জানি না, আপনারাও জানেন না, তাদের কয়টা মামলা তাও আমি জানি না। আর আপনারা এখানে যারা আছেন সবার নামে মামলা, আর আপনারা এখনই উপেক্ষিত, এখনই উপেক্ষিত, এটা তো হতে দেওয়া যায় না। আমার আজকে আসার আগে কুদ্দুস সাহেবের সাথে আমার কথা হয়েছে, আমরা কালকে সবাই বসবো, আপনাদের কাছে আমরা বার্তা পৌঁছে দেব। আপনারা এখানে যে কষ্ট করে এসেছেন এই শীতের মধ্যে, আমি আপনাদেরকে আবারও সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আমি আরেকটা জিনিস আপনাদের মনে করাই দিতে চাই, 1/11-এর সময় যখন এই হাল ধরার কেউ ছিল না এই গৌরনদী আগৈলঝাড়ার বিএনপির, তখন আমি আপনাদের সহযোগিতা নিয়ে এই গৌরনদীর আগৈলঝাড়ার আমি হাল ধরেছিলাম।
ঠিক। এ নেতা কি আছে? এ দুর্সময় নেতা কি আছে? ওই সেই নেতা।
এক 11 সোবহান ভাই, আমরা তোমায় ভুলি নাই।